সাগর পাড়ের সাথে এরকম একটা জিনিস, what a combination. সালামু আলাইকুম। এখন গভীর রাত, আমরা বুসানে আছি, রাস্তায় হাঁটছি। দেখেন মানুষজন অনেক কম, তো রাস্তায় হাঁটতে খুব ভালো লাগছে। ঠান্ডাও না গরমও না, বেশ একটু মজা, মানে শীতল একটা আবহাওয়া, মানে হাঁটছি তো হাঁটছি, খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছেন।
ঢেউ দিচ্ছি তো দিচ্ছি।
হ্যাঁ চমৎকার। আসলে কোনো কারণ ছাড়াই হাঁটছি। তো মাঝখানে আলামিন ভাই কোনো গান টান শোনাইবেন নাকি? কোনো গান, কোনো ছোট একটা ভাটিয়ালি গান শোনাইলে ভাইয়া, এ টপ ট্রাভেলার দেখতে পাচ্ছেন, এই যে কুকুরটা দেখেন, ওই যে
না বলেন, আমি শুনি। আলামিন বাটিয়ালে গান পারে। এ ভাই এটা কুকুর না, ডক্টর ভিডিও করেন একটু। ভাই একটু ভালো করে দেখ।
মানে কুকুরটার অবস্থাটা দেখেন, মানে যাক আর কিছু বলে লাভ নাই।
এই এটা কি পশমগুলা কাটছে নাকি?
হ্যাঁ
কাটছে।
আচ্ছা আলামিন ভাই একটু ভাই একটা ভাটিয়ালি গান শোনান ভাইয়া।
আরে ভাইয়া রে, ভাটিয়ালি গান।
আলামিন ভাই যদি একটা এই সময় গান শোনাইতেন খুব ভালো লাগতো আর কি। খুব শোনানো যাবে ভাইয়া?
না ভাইয়া, হ্যাঁ গেছে,
যাবে না? না এঙ্গেজ আছে। ভাটিয়ালি গান শোনাবেন না, মানে এঙ্গেজ আছে বলতে কি, মানে কি এঙ্গেজ, মানে ডাউনলোড হইতেছে না?
ডাউনলোড হইতেছে না।
ও আচ্ছা আচ্ছা, মানে ডাউনলোড হইতেছে না, বুঝছেন তো, যে কারণে আসলে গান শোনাবে এরকম না।
চক্করটা তো সুন্দর চক্কর।
দেখেন কত সুন্দর রাতের বেলায় আমরা হাঁটছি, আসলে চমৎকার, ভালো পরিবেশ, হাঁটছি।
এই এটা কথা কইছি
এই মোড়টাও অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক মানে হেঁটে হেঁটে আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করছি, আর খুব ভালো লাগছে।
না, এই হোটেল থেকে দেখা যায় আমার হোটেল থেকে, ওই হোটেল থেকে পুরো দেখা যায়। এই সোজা গেলে ভাই সাগর পাড়তে হাঁটতে পারবেন, সোজা গেলে, সোজা গেলে ডাইনে হাঁটতে পারবেন।
সোজা গেলে সাগর, ওকে চলেন সাগরের দিকে যাই।
হ্যাঁ
আসলে সব দিকটাই একদম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের জন্য সাইড দিল এই গাড়িগুলো। আসলে এখানে যদিও কোনো সাইন ছিল না, বাট আমরা যাচ্ছি এর জন্য তারা দাঁড়ায় গেছে। আলামিন ভাই গান একটা শোনান না ভাইয়া। হ্যাঁ একটা গান শোনাবেন?
না
আচ্ছা
পেমেন্ট পায় না, গান হবে না ভাই, আগের গান গায়া পেমেন্ট পায় না, এর জন্য উনি গান এখন গাইবে না।
হ্যাঁ কি বলে, আগের গান গাওয়ার পরে সাথে সাথেই তো পেমেন্ট দিছি।
না পেমেন্টটা নাকি ও পায় না, ওর পছন্দ মতো হয় নাই।
কি বলে, পেমেন্ট তো সাথে সাথে দিছি। আচ্ছা এখন কি 7-Eleven কিছু কিনবেন?
আচ্ছা পেমেন্টটা দিয়ে দেবো।
ওকে ঢুকি চলেন। আচ্ছা 7-Eleven এখান থেকে ই নেই ভাই, একটু রুটি নিতে হবে।
কালকে না সেলিব্রেশন করলো ইয়ে এরকম, এটা একটা বাজে সেলিব্রেশন হয়েছে না,
কে কে করছে?
ওই যে ইয়ে শিহাব নাকি পাকিস্তানের,
বাংলাদেশের? ও আচ্ছা আচ্ছা, ওরা বলে লাভ নাই।
জোর নাই ক্ষমতা নাই।
আচ্ছা, আমরা আলামিন ভাই একটু রুটি নেন ভাইয়া। আসলে সারা পৃথিবীতেই 7-Eleven-টা অনেক জনপ্রিয়, কাছাকাছি দূরত্বে থাকে সবার এবং সবকিছু পাওয়া যায়, প্রয়োজনীয় ছোটখাটো জিনিস সবকিছু এই 7-Eleven গুলোতে থাকে। তো আমরাও চাই এরকম বাংলাদেশেও হোক 7-Eleven-এর মতো ছোট ছোট কিছু দোকান, যাতে আমরা আমাদের প্রয়োজন হলে যত রাত দিন, এগুলো কিন্তু 24 ঘন্টা খোলা থাকে। হ্যাঁ, যেগুলো ফল ফল তো আমাদের আছে না। আচ্ছা, তাহলে আমরা একটা তো রুটি দেখতেছি না, কোনো ক্রোসেন্ট টাইপের কিছু, ক্রোসেন্ট ক্রোসেন্ট ক্রোসেন্ট
ওইদিকে
ক্রোসেন্ট আছে নাকি ভাই? হ্যাঁ, ওই যে ওগুলো সেদিন যে কিনলাম, নিয়ে নেন কটা, কিছু করার নাই না, নেন আর কি।
এটা
তাহলে অন্যগুলো নেন,
আমার হোটেল যেতে আছে, এই যে সকালে এটা ছিল, এর জন্য নিয়ে আপনার জন্য।
নেন একটা নিয়ে নেন।
মিষ্টি খেতে পারেন না, আপনার ডায়াবেটিস না?
হ্যাঁ, এটাই নেন। এটার দাম কত?
দাম তো লেখা নাই।
তারপর কত? 3000 তো হবেই নাকি?
হ্যাঁ তা তো হবেই।
মানে 3000 ওন, বাংলাদেশি টাকা প্রায় 300 টাকা তো হবে, কম করে হলে। একদম আন্দাজ 6000 বলতে কি, তার মানে
3.5, 3.5 আর 2.5, রুটিটা 3500।
রুটিটা 3500। এখানে আসলে হাজারের নিচে কোনো কথা নাই, হাজারের নিচে কোনো কথা নাই। আর কিছু লাগবে? কেনাকাটা শেষ।
ঘুমায় না, ঘুমায় কখন?
কে কি কিউটি কিউটি। এখন কি আমরা সমুদ্র পাড়ে যাবো এদিক দিয়ে? চলেন যাই, এদিক দিয়ে তো সুন্দর জায়গাটা অনেক। দেখছেন কি চমৎকার বিল্ডিংটা, এত সুন্দর, এটা কি হতে পারে?
হ্যাঁ,
আমার এই ওয়াজ দেখা কি আমি বললাম ট্রাভেল করলাম।
মাশাআল্লাহ, সুন্দর একটা জিনিসের প্রকৃতি উপভোগ করতেছি, দারুণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা লাইভ হইতাছে,
না লাইফ কই?
পানির ঢেউ দেখা যাচ্ছে, পানির ঢেউ
ও সুবহানাল্লাহ,
দেখেন
এই যে পুরো বিচ, এই যে আমরা এখানে গভীর রাতে আড্ডা দিচ্ছি।
ওই যে ওইদিকে দোকান
চলেন যাই ওদিকে হাঁটি।
না কি দোকান দোকান তো সিউ আছে খালি বলা সিউ
মানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আসলে এই বিচকে কেন্দ্র করে ছোট্ট একটা বিচ, এখান থেকে হাঁটলে শেষ হয়ে যায় ওই মাথা। তারপরেও কত গোছানো, কত পরিকল্পিত। দেশটি প্রায় আমাদের দেশের সাথেই স্বাধীন হয়েছে, বাট আমরা আসলে মনে হয় কতটা পিছায় আছি এটা বলা মুশকিল। তবে তারা কতটা আগায় আছে মনে হয় 100 বছর তো হবেই।
আমার জায়গায় ঘুমায় যাচ্ছে, কারণ আমি রাখাইছি, আমার মেজাজ খারাপ লাগে যাওয়ার পারে আমার।
রনি ভাই, এই যে গভীর রাতে এদিকে হাঁটলেন, মানে কেমন লাগলো আপনার?
খুবই সুন্দর পরিবেশ, ঠান্ডা সাগর পাড়, এমনি তো সবাই নির্জন সময়টা ভালো চায়, তো আমরা ওইটা উপভোগ করলাম। রাতের বেলা হালকা ঠান্ডা আছে।
মানে কোনো ডাকাত টাকাতের ভয় নাই?
না সেটা প্রশ্নে উঠে না এখানে, যেহেতু রাত্রে আমি গতকাল হোটেল থেকে দেখছি 3টার দিকেও দেখছি মানুষ এদিকে হাঁটতেছে ঘুরতেছে, অতএব ওই সমস্যা হলে তো কেউ এখানে আসারই কথা ছিল না,
মানে মূলত ভয় পাইলে আসলে আমাদেরই পাইতে পারে, মানে ডাকাত ভাই আর কি।
আমাদের পাইতে পারে। হ্যাঁ, এখানে ভয় পাওয়ার কিছু নাই, এখানে সিকিউর।
কারণ এখানকার মধ্যে ওই আলামিন ভাই সবচাইতে ফর্সা বেশি, হ্যাঁ। তারপরে আমি যে কালার কালা, এ তো ডাকাত ভাবলে আমারই ভাববে। এই
আর আমি কি ডাকাইতের সর্দার?
আর রনি ভাই তো মাশাআল্লাহ খুব সুন্দর।
ডাকাইতের সর্দার
এই যাই হোক, মানে সবকিছু মিলায় হয়তো এই মধ্যরাতে আমরা হাঁটতেছি, এ দেখে আমাদের দেখেই ভয় পাইলে পাইতে পারে, বাট পরিবেশটা চমৎকার। যাই হোক, ফান করলাম, অনেক সুন্দর একটা দেশ, ভালো লেগেছে। কালকে আমরা চলে যাব এখান থেকে, সিউল চলে যাব। তো আলামিন ভাই কিছু বলবেন নাকি ভাই? এই যে মাঝরাতে ফোন নিয়ে ব্যস্ত না, ওই যে আলামিন ভাই চিঠি পড়তেছে আর কি।
না, আল্লাহর কাছে
তো যাই হোক, হ্যাঁ, ভালো থাকবেন সবাই।
ভাবে চিঠি বাড়াইছে, চিঠি পড়তেছে।
গভীর রাতের একটা ভিডিও দেখালাম, যদিও ভিডিওটি আসলে ওই রকম কোনো কিছু মিন করে করিনি, জাস্ট হাঁটছি, ভাবলাম যে ভিডিওটি করি, আপনাদের সাথে শেয়ারও করি। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।